মাল পুরসভার কাউন্সিলরের অশ্লীল ভিডিও ভাইরাল ঘিরে কার্যত শোরগোল পড়ে গিয়েছে। ছবি বিকৃত করে বদনাম করবার চেষ্টার অভিযোগ কাউন্সিলর অজয় লোহারের। এমনকি প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ অজয়ের। দুই পরিবারের হাতাহাতির সিসি ফুটেজ প্রকাশ্যে, আর এদিকে দুই নেতার লড়াইয়ে বেজায় অস্বস্তিতে শাসক দল।
মালবাজার মিউনিসিপ্যালিটির এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূলের অজয় লোহারের একটি অশ্লীল ভিডিও ভাইরালকে কেন্দ্র করে কিন্তু তুমুল উত্তেজনা।
মালবাজার পুরসভার প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে পুরনো ছবিকে বিকৃত করে ভাইরাল করার অভিযোগ তৃণমূল কাউন্সিলর অজয় লোহারের।
বিভিন্ন পৌরসভার কাজে কলকাতা যেতে হয়, একসাথেই থাকি, একই হোটেলে থাকি। ওই পিনাকি আর সম্রাট বলে একজন ছেলেকে ওদেরকে এক লক্ষ টাকা আর একটা আইফোনের ওদেরকে প্রতিশ্রুতি দিয়ে এআই মারফতে একটা আমার ভিডিও বানিয়েছে। ভিডিও বানায়, সেটাতে আমার পার্সোনাল লাইফ, আমার পলিটিক্যাল লাইফটা নষ্ট করার একটা চেষ্টা চালু করছে ওরা।
গোটা ঘটনার সঙ্গে তাঁর যোগ অস্বীকার করেছেন মাল পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন সাহা।
মানুষ হতাশা থেকে এগুলো বলে, ও আমার পুত্র সম। আমি এগুলো ঘৃণ রাজনীতি করি না। আমার রাজনৈতিক কেরিয়ার চল্লিশ বছরে অনেকের অনেক ঘটনা জানি, আজ অবধি যেটা জানি সেটা আমার মনে আর পেটে আছে।
ইতিমধ্যে অশ্লীল ভাইরাল ভিডিও কাণ্ডে থানার দ্বারস্থ হয়েছে তৃণমূল কাউন্সিলর অজয়। তবে শুধু এই তুতু ম্যায়ম্যায়তেই সীমাবদ্ধ নেই এই অশ্লীল ভিডিও তরজা। শাসক দলের দুই নেতার পরিবারও ঢুকে পড়েছে ঘটনায়। প্রকাশ্যে এসেছে অজয় লোহার ও স্বপন সাহা দুপক্ষের পরিবারের মধ্যেও হাতাহাতির সিসি ফুটেজ। দুপক্ষের হাতাহাতিতে আহত কাউন্সিলর অজয় লোহারের মা সহ একাধিক। ঘটনায় অজয় লোহারের বিরুদ্ধে মালবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের স্বপন সাহার। থানার বাইরে বিক্ষোভ স্বপন সাহা ও অনুগামীদের। তৃণমূলের এই আকচাআকচিতে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
তৃণমূলের নেতাদের অশ্লীল ভিডিও বেরোবে না তো কার বেরোবে? তৃণমূলের নেতাদেরই তো বেরোবে, তবে না তৃণমূল সার্থক তৃণমূল। ওকে তো বঙ্গরত্ন দেওয়া উচিত।
তৃণমূলের এই দুই নেতার গোষ্ঠীকন্দলে কিন্তু চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল, এমনটা কিন্তু বলাই যায়। জলপাইগুড়ি থেকে সুবীরেশ, republic bangla.
কখনো উপরাষ্ট্রপতি, কখনো প্রধানমন্ত্রী, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী, কখনো কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, আবার কখনো কেউ না কেউ। কল্যাণ যেন কল্যাণেই রয়েছেন, ফের কল্যাণের মুখে কুকথা। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা তৃণমূল সাংসদের, পাশাপাশি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ শ্রীরামপুরের সাংসদের। কখনো সংসদের বাইরে দেশের প্রাক্তন উপরাষ্ট্রপতি নিয়ে কুরুচিকর অঙ্গভঙ্গি, কখনো আবার সংসদের ভিতরে দেশের প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে অপমানজনক কথাবার্তা। আবারও দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকেও কদর্য ভাষায় আক্রমণ তৃণমূলের তিনবারের এই সাংসদের।
সংবিধান অমিত শাহ কখনো জীবনে পড়েনি। ওর ব্যাকগ্রাউন্ড কি? গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড।
এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না, গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে। তাই এখন ভারতবর্ষের হোম মিনিস্টার সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না।
কল্যাণের এই কুকথা লোকাল যেন থামার নাম নেই। সম্প্রতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ করে বেজায় ফাঁপড়ে পড়েছিলেন তৃণমূলের এই সাংসদ। বাঁকুড়ার পারিবারিক কালীপুজো থেকে ফের আবারও সুকান্ত মজুমদারকে কুরুচিকর ভাষায় নিশানা শ্রীরামপুরের তৃণমূল সাংসদের। কল্যাণের কুরুচিকর আক্রমণের পাল্টা দিয়েছেন সুকান্ত মজুমদারও।
সুকান্তর মুখটা খুব ভালো অসুরের মতো মানাবে। সুকান্তকে তো অসুর অসুর দেখতে, তো অসুরের মতো সুকান্তকে মানাবে। এরপর এবার সুকান্তর দিকে নিয়ে বেশি অসুরের মুখ হবে। তারপর অন্যান্য বিজেপির দু এক চারটে নেতা আরো আছে, তাদেরও নাম অসুর। তো সুকান্ত অসুরের জন্য একদম ফিট ক্যান্ডিডেট।
মায়ের পুজো বাঁকুড়াতে কতদিন হতে পারবে এটাই তো সব থেকে বড় কথা। বাঁকুড়া বলতে গোটা পশ্চিমবঙ্গে কতদিন হতে পারবে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা বেশি দিন থাকলে পরে পশ্চিমবঙ্গে মায়ের পুজো আর বেশি দিন হবে না।
একই রূপে কত অঙ্গ, একাধারে শালীনতা সভ্যতার সব মাত্রা অতিক্রম করেন, আবার অন্যদিকে দেবীর সামনে হাউহাউ করে কান্না সাংসদ কল্যাণের। কেঁদে কেটে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন তৃণমূল সাংসদ। এই অবস্থায় কল্যাণকে নিশানা করতে ছাড়েনি বিজেপি।
নিজের ডিমান্ড বাড়াতে, কারণ তৃণমূল দল তো এই ধরনের যে যত ছেচর, বদমাইশ, মাতাল, লম্পট, চরিত্রহীন, সেই দলের যত গলাবাজি করবে মমতা ব্যানার্জি তাদেরকেই ততটা প্রাধান্য দিবে।
তৃণমূলের অন্দরে যেন কুকথার রাজনীতির প্রতিযোগিতা চলছে। কদর্য কুকথা ছাড়া রাজনীতিতে ভেসে থাকার উপায় খুঁজে পান না শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। বাঁকুড়া থেকে মৃন্ময় পানের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।